আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমরা আপনাদের জন্য At-Taleem online madrasah পরবর্তী যে ক্লাসটা রয়েছে সেটা নিয়ে এসেছি। এর আগে আমরা প্রথম যে লাইনটা আছে এটার হরকত আমরা কিভাবে দিতে হয় সেটা জেনেছিলাম। তো আজকে বাকি অংশটুকু আমরা জানবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ক্লাসটা সম্পূর্ণ দেখবেন এবং কোনো কিছু না বুঝে আসলে আমাকে কমেন্টে জানাবেন। সাথে সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যুক্ত হলে আপনারা এই পিডিএফ সম্পূর্ণ পেয়ে যাবেন, যে পিডিএফ এর ভেতর হরকত সহ সে এবারতটা দেওয়া আছে এবং সেটার অনুবাদ দেওয়া আছে, তার সাথে সাথে সেই এবারতের তারকিব দেওয়া আছে, অর্থাৎ কোথায় কি জন্য হরকত হলো সেটাও দেওয়া আছে, যেটা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ক্লাসটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। তো এখানে সর্বপ্রথম আপনারা লক্ষ্য করেন এখানে দেওয়া আছে ইশতার। আমরা আগের ক্লাসে পড়েছিলাম যে আলী খরাজা আলী মিনাল বাইতি মুবাক্কিরান লিয়াযহাবা ইলা সুকি, আলী তার বাড়ি থেকে বের হলো সকাল সকাল লিয়াযহাবা ইলা সুকি, বাজারে যাওয়ার জন্য। তারপরে আছে ইশতার, সে ক্রয় করলো, বা দল ফাওয়াকিহি, বা দল ফাওয়াকিহি ওয়াল খাদরাওয়াতি। তো এখন এখানে বা দ কেন পড়লাম, ফাওয়াকিহি কেন পড়লাম সেটাই আমরা জানবো ইনশাআল্লাহ। তো ইশতার এটা হলো ফেলে মাজি, আমরা সকলেই জানি ফেলে মাজি ফাতাহের উপর মাবনি হয়, সুতরাং এখানে কোনো পরিবর্তন হবে না, বরং আমাকে ইশতারই পড়তে হবে। তাহলে আমরা বলতে পারি ইশতার, সে ক্রয় করলো। এখন আমরা এর আগের ক্লাসগুলোতে জেনেছিলাম যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তরে যেটা আসে সেটা মাফউল হয়। সুতরাং যখন আলী কোনো কিছু ক্রয় করলো তাহলে এখানে প্রশ্ন আসে সে কি ক্রয় করলো। তারপরে লক্ষ্য করুন এখানে দেওয়া আছে বা দল ফাওয়াকিহি, অর্থাৎ কিছু ফল, কিছু ফল ক্রয় করলো। সুতরাং আমরা বুঝতে পারি এই বা দ এটা মাফউল হালতে নাসবিতে আছে, সুতরাং এটা মাফউল হবে। এই জন্য আমরা এই দয়ের উপর জবর পড়ব। তাহলে দয়ের উপর জবর পড়লাম, কিন্তু ফাওয়াকিহি কাফের নিচে কেন জের পড়লাম, এই প্রশ্নটা আসতে পারে। কাফের নিচে জের পড়ার কারণ হলো বা দ এটা মাফউল হওয়ার সাথে সাথে মুদফ হয়েছে, কারণ মুদফ মুদফ ইলাইহি চিনার সহজ একটা উপায় হলো প্রথমটা নাকেরা থাকে, তারপরেরটা কি হয় মারেফা হয়। তো এখানেও দেখেন বা দ নাকেরা আছে, আল ফাওয়াকিহু আলিফ লাম যুক্ত হয়ে মারেফা হয়েছে, সুতরাং এটা মুদফ মুদফ ইলাইহি হয়েছে। তো বা দ এটা মাফউল হয়ে মুদফ, আল ফাওয়াকি এটা মুদফ ইলাইহি, এজন্য এই কাফের নিচে আমরা কি পড়ব, কাফের নিচে আমরা জের পড়ব। তাহলে আমরা একসাথে মিলিয়ে পড়তে পারি ইশতারা বাদাল ফাওয়াকিহি। তারপরে ওয়াও হরফে আতফ, আল খাদরাওয়াত মানে হলো সবজি, খাদরাওয়াত এটা সবজি। এখন হরফে আতফ এটা এটার কাজ কি? এটার কাজ হলো তার পরবর্তী যে শব্দটা আছে সেটা তার পূর্ববর্তী শব্দের অনুসরণ করবে। এটা হলো হরফে আতফের কাজ। অর্থাৎ এই খদরাওয়াতুন এই শব্দটার এরাব তার পূর্ববর্তী এই ফাওয়াকি এর অনুযায়ী হবে। তাহলে আমরা ফাওয়াকি যেহেতু জের পড়েছি, তাহলে অবশ্যই খদরাওয়াতি আমাদেরকে পড়তে হবে। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে একসাথে মিলিয়ে পড়লে কি হচ্ছে? একসাথে মিলিয়ে পড়লে হচ্ছে ইশতারা বাদল ফাওয়াকিহি ওয়াল খদরাওয়াতি, সে কতক অথবা কিছু ফল এবং সবজি ক্রয় করলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আছে কবালা সদিকাহু, কবালা ইউকাবিলু মুকাবালাতুন, বাবে মুফাআলার সিগা। কবালা এটা হলো ফেলে মাজি, ফাতায়ের উপর মাবনি হবে, সুতরাং কবালা এখানে কোনো পরিবর্তন হবে না। তো কবালা সে সাক্ষাৎ করলো, কবালা সে সাক্ষাৎ করলো, কার সাথে সাক্ষাৎ করলো? সদিকাহু, তার বন্ধুর সাথে। সুতরাং এই কফের উপর জবর কেন পড়লাম? কারণ এই সদিকুন এটা হলো মাফউল, আর মাফউল সবসময় কি হয়? মাফউল সবসময় জবর হয়। এই জন্য আমাদেরকে পড়তে হবে কবালা সদিকাহু, সে তার বন্ধুর সাথে সাক্ষাৎ করলো। হুনাকা সেখানে, এই হুনাকা সেখানে, সেখানে মানে হলো একটা স্থান, আর স্থান মানে হলো মাকান, আর এটা হলো মাবনি। সুতরাং এখানে কোনো পরিবর্তন হবে না, হুনাকা হুনাকার মতোই থাকবে। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তারপরে আছে ফাতাহাদ্দাসা, অতঃপর উভয়ে কথা বলল। ফাতাহাদ্দাসা, অতঃপর উভয়ে কি করলো? কথা বলল। কলিলান, অল্প। কবালা সদিকাহু হুনাকা ফাতাহাদ্দাসা কলিলান, এখানে ফাতাহাদ্দাসা এটা হলো কি? ফেলে মাজির তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, সুতরাং এটাও কি মাবনি। ফেলে মাজির সকল সিগা হলো মাবনি, সুতরাং এখানে কোনো পরিবর্তন হবে না। তাহলে কলিলান কেন হলো, এটা হলো প্রশ্ন। এখানে দেখেন ফাতাহাদ্দাসা, তারা কথা বলল, এখানে ফাইল এবং মাফউল দ্বারা হয়ে গিয়েছে। তাহলে কলিলান এটা কি? কলিলান হলো কি? হাল, অথবা আমরা এটাকে মাফউলও বলতে পারি। কলিলান এটা হালও হতে পারে আবার মাফউল হতে পারে। আর হাল এবং মাফউল দুইটাই হলো মানসুবাত এর প্রকার, অর্থাৎ হাল সবসময় জবর হয় এবং মাফউলও জবর হয়। সুতরাং এই জন্য আমরা এখানে কলিলান লাম আলিফ এনেছি, কলিলুন বলার অথবা কলিলিন বলার কোনো সুযোগ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে একসাথে পড়লে এই লাইনের অনুবাদটা কেমন হচ্ছে? এই লাইনের এবারতটা হচ্ছে এমন, ক্বাবালা সাদিকাহু হুনাকা ফাতাহাদ্দাসা কলিলান, সে তার বন্ধুর সাথে সেখানে অর্থাৎ বাজারে সাক্ষাৎ করলো এবং ফাতাহাদ্দাসা, তারা উভয়ে কথা বলল, অল্প অথবা সামান্য কথা বলল। এতটুকু আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তারপরে লক্ষ্য করুন, আমরা বেশি দীর্ঘ করবো না ক্লাস, আমরা খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারপরও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্স খালি রয়েছে, ওপেন রয়েছে আপনাদের জন্য, সেখানে নির্দ্বিধায় আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন। তারপরে দেখেন এখানে দেওয়া আছে সুম্মা আদা, সুম্মা হরফ আতফ, আদা ফেলে মাযি ওয়াহিদ মুযাক্কারের সিগা, সুতরাং এটা হলো মাবনি। অতঃপর আমরা বলতে পারি তাহলে সুম্মা আদা ইলাল বাইতি, ইলা হরফে জার, আল বাইত মাজরুর, এই জন্য তার নিচে জের হয়েছে। তাহলে এটার অর্থ হচ্ছে অতঃপর সে বাড়ির দিকে ফিরল অথবা সে বাড়িতে প্রত্যাবর্তন করলো। ওয়াসাআদা, ওয়াসাআদা এটাও ফেলে মাজির সিগা, ফেলে মাজির সিগা, সুতরাং এটা মাবনি হচ্ছে। তাহলে এটার অর্থ হচ্ছে ওয়াসাআদা সে সাহায্য করলো, উম্মাহু তার মাকে। এখানে মিমের উপর জবর হওয়ার কারণ হলো এই উম্মুন শব্দটা এখানে হালতে নসবিতে আছে, অর্থাৎ এটা মাফউল হয়েছে। কারণ সাআদা সে সাহায্য করলো, এর প্রশ্ন এমন প্রশ্ন করা যায় এর ক্ষেত্রে যে কাকে সে সাহায্য করলো অথবা কাকে দ্বারা যেহেতু প্রশ্ন করা যাচ্ছে সেটার উত্তরে তার মা আসছে, সুতরাং এখানে উম্মুন এই মাটা হলো কি মাফউল, সুতরাং আমাদেরকে ওয়াসাআদা উম্মাহু বলতে হবে, উম্মুহু অথবা উম্মিহি বলার সুযোগ নেই। তারপরে আছে ফিল মাতবাখি, রান্নার ক্ষেত্রে অথবা রান্নাঘরে। ফিল মাতবাখি রান্নার ক্ষেত্রে, তাহলে আমরা বলতে পারি ফি হরফে জর, এই মাতবাখ এটা কি মাজরুর, এই জন্য খয়ের নিচে জের হচ্ছে, যে জের হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে পুরোটা একবারে কি হচ্ছে, সুম্মা আদা ইলাল বাইতি ওয়াসাআদা উম্মাহু ফিল মাতবাখি, অতঃপর সে বাড়িতে ফিরল এবং তার মাকে রান্নার ক্ষেত্রে সাহায্য করলো। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তারপরের লাইন লক্ষ্য করুন, এখানে দেওয়া আছে ওয়াফিল লাইলি এবং রাতে, ফি হরফে জর, আল লাইল এটা মাজরুর, সুতরাং লামের নিচে জের হবে। জালাসা সে বসলো, জালাসা এটা ফেলে মাজির সিগা, সুতরাং এটা মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। ইয়াকরাউ এটা ফেলে মুজারের সিগা, এটাও এখানে কোনো পরিবর্তন হবে না, বরং এটাও মাবনি। ইয়াকরাউ, সুতরাং জালাসা ইয়াকরাউ সে বসলো, ইয়াকরাউ সে পাঠ করবে বা সে বসলো কেন, পাঠ করার জন্য। তারপরে আছে ইয়াকরাউ দিরাসা, ইয়াকরাউ দিরাসাহু, ইয়াকরাউ এখানে কি হবে দেখছেন, এখানে কি হবে দিরাসুহু নাকি দারসুহু, ইয়াকরাউ দারসুহু নাকি দারসিহি নাকি দার সাহু, কোনটা হবে বলেন তো? ইয়াকরাউ ফেলে মুজারের সিগা, সুতরাং সে পাঠ করবে, সে পাঠ করবে, কি পাঠ করবে, যখন কি দ্বারা প্রশ্ন করা যায় আর উত্তরে যেটা আসে সেটা হলো মাফুল। সুতরাং এখানে আমাদেরকে অবশ্যই সিনের উপর জবর দিতে হবে। তাহলে আমরা কি পড়ব, ইয়াকরাউ দারসাহু বি হুদুইন, বিহুদুইন, বা হরফে জর, বা হলো কি হরফে জর, আর হুদুউন এটা হলো মাজরুর। হুদুন অর্থ হলো কি শান্তভাবে। সুতরাং এখানে হামজার নিচে কি পড়বো আমরা? হামজার নিচে জের পড়বো। বা হরফে জর এসে তার পরবর্তী মাজরুরকে জের দিয়েছে, তাহলে পুরোটার অর্থ দাঁড়াচ্ছে এমন, ওয়াফিল লাইলি জালাসা ইয়াকরাউ দারসাহু বিহুদুইন, এবং রাতে সে শান্তভাবে পড়ার জন্য বসলো। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের অবশ্যই আপনাদের কমেন্টে রেসপন্স করব। সাথে সাথে এই পিডিএফটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তার জন্য আপনাদেরকে এই যে এখানে At-Taleem online madrasah WhatsApp group আছে, সেখানে আপনাদের জয়েন হতে হবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা ফ্রি ক্লাসের সাথে সাথে ফ্রি পিডিএফ পেয়ে যাবেন, যেখানে হরকত সহ সেই ইবারতের অর্থ দেওয়া আছে এবং সাথে সাথে এই ইবারতের অনুবাদ দেওয়া আছে, তার সাথে সাথে ইবারতের তারকিব দেওয়া আছে, অর্থাৎ কেন, কি জন্য, কোথায়, কি হয়ে যে জবর পেশ হলো সেটাও আপনারা সেই পিডিএফ এর ভেতর বিস্তারিত পেয়ে যাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে লাইক শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে, কেননা তারাও যেন এটা থেকে উপকৃত হতে পারে এবং আপনি যেন সেই সদকা জারিয়ার সওয়াব পেয়ে যান। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।